শুরুতে জানিয়ে দেব, ভারতের ২৬টি সামরিক লক্ষ্যবস্তুতে ভয়াবহ আঘাত হেনেছে পাকিস্তান। জানিয়ে দেব, পারমাণবিক অস্ত্রের অথরিটির সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। অন্যদিকে রয়েছে রাশিয়ার বিজয় দিবস প্যারেড, পুতিনের পাশে আছেন শি জিনপিং। জানিয়ে দেব, গাজা ত্রাণ বিতরণের নিয়ন্ত্রণ নিচ্ছে যুক্তরাষ্ট্র, জাতিসংঘকে সরিয়ে দেওয়ার চেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব, উত্তেজনা হ্রাস করব না, ভারতকে ভয়ঙ্কর আঘাত পেতে হবে, হুঁশিয়ারি পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের ২৬টি সামরিক লক্ষ্যবস্তুতে ভয়ঙ্কর আঘাত হেনেছে পাকিস্তান। জম্মু কাশ্মীর ও পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত অঞ্চল পাকিস্তানের ২৬টি স্থানে ড্রোন ও আর্টিলারি হামলা চালিয়েছে। বারামুলা থেকে ভুজ পর্যন্ত বিস্তৃত এই হামলায় অন্তত ৩ জন আহত হয়েছেন বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। গত রাতে পাকিস্তান এই হামলা চালিয়েছে বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। তারা দাবি করছে, গত ২৪ ঘন্টায় পাকিস্তান প্রায় ৪০০টি তুর্কি নির্মিত সোনগার ড্রোন দিয়ে ৩৬ স্থানে হামলা চালায় এবং ভারী কামান ব্যবহার করে গোলাবর্ষণ করে, যার ফলে কিছু সৈন্য সদস্য নিহত হয়েছেন। এর পরপরই নতুন করে ড্রোন হামলার তরঙ্গ ছড়িয়ে পড়ে বিভিন্ন স্থানে। সেনাবাহিনী জানিয়েছে, তারা উচ্চ সতর্কতায় রয়েছেন এবং সব ড্রোন হুমকির মোকাবেলায় অ্যান্টি ড্রোন সিস্টেম ব্যবহার করছেন। এলওসির কাছে পাকিস্তানি বাহিনী একাধিক যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে পাল্টা হামলা চালানো হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকায় বাসিন্দারা জানিয়েছেন, আকাশে একাধিক ড্রোন ঘোরাফেরা করছে এবং বিস্ফোরণ ও অ্যান্টি এয়ারক্রাফট গান ছোড়ার শব্দ পাওয়া গেছে। নিরাপত্তার জন্য অনেক জেলায় ব্ল্যাকআউট জারি করা হয়েছে এবং সাইরেন বাজিয়ে সবাইকে সতর্ক করা হচ্ছে। ফিরোজপুরের খাইফেমে এক গ্রামে একটি বিস্ফোরণে ৩ জন আহত হয়েছেন, যাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, পাকিস্তান বেসামরিক বিমানকে ঢাল হিসেবে ব্যবহার করছেন এবং উপাসনালয়ের উপর হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। উইং কমান্ডার বিয়োমিকা সিং জানিয়েছেন, ভারত পাল্টা জবাবে পাকিস্তানের ৪টি এয়ার ডিফেন্স ঘাঁটিতে সশস্ত্র ড্রোন হামলা চালায়, যার মধ্যে একটি রাডার ধ্বংস করে দেওয়া হয়েছে। এদিকে পারমাণবিক অস্ত্রের অথরিটির সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন শেহবাজ শরীফ। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে পাক ভারত উত্তেজনা ক্রমশই বাড়ছে। হামলা পাল্টা হামলা, সীমান্তে গোলাগুলির ঘটনা হয়ে দাঁড়িয়েছে নিয়মিত। এই অবস্থায় পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া ন্যাশনাল কমান্ড অথরিটির সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের ISPR জানিয়েছেন, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির ন্যাশনাল কমান্ড অথরিটিতে এই বৈঠক ডেকেছেন। NCA মূলত দেশটির স্থল, আকাশ ও নৌবাহিনীর জন্য যৌথ কৌশল প্রণয়নে ভূমিকা রাখে। তবে এর আরও গুরুত্বপূর্ণ লক্ষ্য হল পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া।
এনসিএ বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী এবং প্রতিরক্ষা সামগ্রীর উৎপাদন বিষয়ক মন্ত্রী সংস্থার সদস্য। এই কমিটিতে জয়েন্ট চিফ অফ স্টাফ এর তিন বাহিনীর প্রধান, স্ট্র্যাটেজিক প্ল্যানস ডিভিশন এর ডিরেক্টর সদস্য হিসেবে রয়েছেন। এসপিডি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংস্থা। 22 এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন প্রাণ হারায়। এই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে মঙ্গলবার দিবাগত রাতে দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে পাকিস্তানের বেশ কয়েকজন হতাহতের ঘটনা ঘটে। এর চরম প্রতিশোধে পাল্টা হামলা চালায় ভারতের বেশ কয়েকটি বিমান এবং ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। এদিকে রাশিয়ায় বিজয় দিবস প্যারেড, পুতিনের পাশে আছে শি জিনপিং। রাশিয়ার রাজধানী মস্কোতে রেড স্কোয়ারে বিজয় দিবস উদযাপনে অংশ নিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ukraine যুদ্ধের চতুর্থ বছরে প্রবেশের প্রেক্ষাপটে এই বছর ছিল প্যারেডের নিরাপত্তার কড়াকড়ি, নাটকীয় কূটনৈতিক উপস্থিতি এবং ড্রোন সহ আধুনিক যুদ্ধাস্ত্রের প্রদর্শনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অনুষ্ঠানে ভাষণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি টেনে বর্তমান ukraine যুদ্ধকে বিশেষ সামরিক অভিযান হিসেবে বৈধতা দেওয়ার চেষ্টা করেন। তিনি বলেন, সত্য ও ন্যায় আমাদের পক্ষে। পুরো দেশ, সমাজ এবং জনগণ ukraine এর যুদ্ধে অংশগ্রহণকারীদের সমর্থন করে। শি জিনপিং এর উপস্থিতিকে পুতিনের জন্য কূটনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন বলছে, চীন রাশিয়া সম্পর্কে বর্তমানে ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। প্যারেডে 100 জন চীনা সেনা মার্চ করছেন এবং শি জিনপিং পরছেন রাশিয়ার সামরিক গৌরবের প্রতীক সেন্ট জর্জ রিবন, যা প্রতিবেশী অনেক দেশেই নিষিদ্ধ। বিজয় দিবস উপলক্ষে রাশিয়া 3 দিনের একতরফা যুদ্ধবিরতির ঘোষণা করলেও ukraine তা নাটকীয় প্রদর্শনী হিসেবে বর্জন করছেন। কিয়েভ জানিয়েছে, যুদ্ধবিরতি শুরুর পর থেকেই রাশিয়া হাজারো হামলা চালিয়েছেন। পাল্টা অভিযোগে রাশিয়া বলছে, ukraine শত শত যুদ্ধবিরতি লঙ্ঘন করছেন, তবে তারা প্রতিক্রিয়ামূলক ব্যবস্থা নিচ্ছে মাত্র। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বৃহস্পতিবার রাতে এক ভিডিও বার্তায় বলেন, আমরা এখনই পূর্ণ যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, তবে তা হতে হবে বাস্তব, কোনো ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা বা সশস্ত্র আক্রমণ ছাড়াই। জেলেনস্কি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বলেছেন, অন্তত 30 দিনের যুদ্ধবিরতি শান্তির পথে একটি বাস্তব পদক্ষেপ হবে। তিনি এই প্রস্তাব নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন বলেও জানিয়েছেন। প্রথমবারের মতো রাশিয়ার বিজয় দিবস প্যারেড ড্রোনবাহী ট্রাক অংশ নেয়। এসব ড্রোন বর্তমানে ukraine যুদ্ধক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। প্যারেডে ইয়ার্স ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান সহ রুশ সেনাবাহিনীর বিভিন্ন আধুনিক সরঞ্জাম প্রদর্শিত হয়। মাঠে ছিলেন 11,000 সৈন্য, যাদের মধ্যে প্রায় 1,500 ukraine এ যুদ্ধ করছেন। মস্কোর কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা ছিল কঠোর। বিমানবন্দর বন্ধ থাকায় হাজারো যাত্রীর যাত্রা ব্যাহত হয়েছে।
এদিকে গাজায় ত্রাণ বিতরণের নিয়ন্ত্রণ নিচ্ছে যুক্তরাষ্ট্র, জাতিসংঘকে সরিয়ে দেওয়ার চেষ্টা। গাজায় ইসরায়েলি অবরোধ চলাকালে যুক্তরাষ্ট্র নতুন এক মানবিক সহায়তা তহবিল গঠন করছে। এর লক্ষ্য হল ইসরায়েলকে সঙ্গে নিয়ে সহায়তা পৌঁছে দেওয়া, যাতে জাতিসংঘের মতো সংস্থাকে এই প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে দেওয়া যায়। শুক্রবার মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি জানিয়েছেন, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে নতুন সংস্থা সহায়তা বিতরণে ইসরায়েলের নিরাপত্তা সহায়তা পাবে, কিন্তু ইসরায়েলের সরাসরি এর সঙ্গে যুক্ত থাকবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। বৃহস্পতিবার এই পরিকল্পনার ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে, হামাস ও অন্যান্য গোষ্ঠীর মধ্যে সহায়তা বিতরণে বাধা এড়াতে এটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একটি যৌথ উদ্যোগ। মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, নবগঠিত জিএইচএফ একটি নতুন ত্রাণ বিতরণ পদ্ধতির প্রস্তাব দিয়েছে, যা বিদ্যমান জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার কাঠামোকে প্রতিস্থাপন করবে। এই কাঠামোর অধীনে বেসরকারি ঠিকাদারদের নিয়ে গাজায় বিতরণ কেন্দ্রগুলো নিরাপত্তা নিশ্চিত করা হবে। সেখানে ফিলিস্তিনিদের উপস্থিত হয়ে সহায়তা সংগ্রহ করতে হবে। ইসরায়েল গত ২রা মার্চ থেকে গাজায় সব ধরনের সহায়তা প্রবেশ বন্ধ রেখেছে। তাদের দাবি, সহায়তা যেন হামাসের হাতে না যায় তা নিশ্চিত না হওয়া পর্যন্ত অবরোধ প্রত্যাহার করা হবে না। উত্তেজনা হ্রাস করব না, ভারতকে ভয়ঙ্কর আঘাত পেতে হবে, হুঁশিয়ারি পাকিস্তানের। পাকিস্তানের আন্তঃবাহিনীর পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারতের সঙ্গে তারা উত্তেজনা হ্রাস করবেন না। ভারত তাদের যে ক্ষতি করেছে সেটির জন্য তাদের পাল্টা জবাব পেতে হবে। সংবাদ সম্মেলনে পাকিস্তানের এক সামরিক কর্মকর্তা এই কথা বলেছেন। আমরা উত্তেজনা হ্রাস করব না, ভারত আমাদের যে ক্ষতি করেছে তাদের আঘাত পেতেই হবে। গত মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় মিসাইল হামলা চালিয়েছে ভারত। তাদের এই হামলায় ৩৩ বেসামরিক মানুষ নিহত এবং ৬২ জায়গায় আহত হয়েছেন বলে জানিয়েছেন আহমেদ শরীফ চৌধুরী। তিনি বলেছেন, এটি হলো মূল্য যা আমরা দিয়েছি। প্রত্যেক ফোঁটা রক্ত সশস্ত্র বাহিনী এবং পাকিস্তানের মানুষের বিবেকে রয়েছে। ভারত হামলা চালানোর পর তাদের প্রতিহত করতে সঙ্গে সঙ্গে পাল্টা বিমান হামলা চালানো শুরু করে পাকিস্তানের বিমান বাহিনী। পাকিস্তান দাবি করছে, তারা ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করছে, যার মধ্যে অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান রয়েছে। ভারত রাফাল বিমান হারিয়ে হতাশ হয়ে পড়ছে বলে দাবি করছেন পাকিস্তানের এই সামরিক কর্মকর্তা।